আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে, বাংলাদেশ থেকে। জরুরি খবর, জরুরি খবর, জরুরি খবর, সবার এই তথ্যটি জানার দরকার। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কুয়েত সরকারের গত 2 বছর ধরে একটি প্রকল্প, যা নাগরিকদের জন্য শেষ হয়ে গেছে আগেই। প্রবাসীদের ডেডলাইন ছিল 31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বরের পর মন্ত্রণালয় থেকে যে ঘোষণাটি দিয়েছিল ব্যাংকিং লেনদেন বন্ধ হয়ে যাবে, তখনই আমরা স্পষ্ট করেছিলাম বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করলে আরও নানান ধরনের জটিলতা দেখা দেবে, যেটি পর্যায়ক্রমে পরবর্তী সময়গুলোতে আপনারা দেখতে পারবেন। আপনি আমাদের সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন এই কথাগুলো আমরা বলেছিলাম কিনা। পরিশেষে গতকাল থেকেই আলোচনায় রয়েছে যা কুয়েতের আরবি দৈনিক আল রায়, আল আনবা, আল মাজালিস সকল প্ল্যাটফর্মে একসাথে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ যারা করেননি তারা দেশে যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত তিনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ না করেন, যদিও তার পকেটে একটি বৈধ আকামা রয়েছে যেটি সিভিল আইডি। তাহলে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের গুরুত্ব কত? কুয়েতে আপনাকে থাকতে হলে অবশ্যই আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। আপনি যদি কুয়েত থেকে যেতে চান সেক্ষেত্রেও আপনাকে বায়োমেট্রিক করেই যেতে হবে। এখানে জটিলতা দুই ধরনের। আপনি হয়তো ভাবছেন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে নিয়ে সমস্যা নেই, আকামা রয়েছে। আপনার আকামা নবায়ন হবে না। আপনার যে ব্যাংকে টাকা রয়েছে, আপনার যে লেনদেন, সেটা অলরেডি স্থগিত হয়ে গেছে। তার মানে টোটাল ব্যাপারটা হচ্ছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনার কোনো কাজই হবে না। যতই দিন যাবে ততই সেগুলো আরও বন্ধ হয়ে যাবে। এখন দেশে থাকা প্রবাসীরা হয়তো দুশ্চিন্তা করছেন, ভাই আমি কি করব, আমি তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসিনি। আপনার কোনো দুশ্চিন্তা নেই। আপনি যখন কুয়েতে আসবেন, কুয়েত এয়ারপোর্টে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করা হবে। আপনি বায়োমেট্রিক দিয়ে কুয়েতে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে কুয়েত থেকে বাইরে যেতে আপনাকে বায়োমেট্রিক সম্পূর্ণ করা ছাড়া যেতে পারবেন না। যেটা স্পষ্ট কথা হচ্ছে ট্রাভেল ব্যান বা সফর মান্য বা সফর মানা। আপনি শুধু বাংলাদেশ নয়, আপনি Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, France, America, Europe কোনো দেশে যেতে পারবেন না, মানে আপনাকে বায়োমেট্রিক দিতে হবে। যারা বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন তাদের জন্য শুভকামনা, প্রবাস জীবন সুরক্ষিত করেছেন। যারা এখনও করেননি, আপনাকে যা করতে হবে, আজই আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করুন। বায়োমেট্রিক সম্পূর্ণ করার জন্য আপনি অনলাইনে মেটা অ্যাপ্লিকেশন থেকে আবেদন করুন, সাহেল অ্যাপ্লিকেশন থেকে আবেদন করুন। এই দুই মাধ্যমে আপনি ব্যর্থ হলে যেভাবেই সম্ভব বায়োমেট্রিক সম্পূর্ণ করুন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। আশা করি এই তথ্য ইনফরমেশনটি আমাদের সেই সকল প্রবাসী ভাই ও বোনের কাছে পৌঁছে দেবেন যারা অবহেলা করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি, যারা বলছেন কোম্পানি করায়নি, যারা বলছেন কুয়েতি করায়নি। মনে রাখবেন, আপনার কাজ এটি সম্পূর্ণ করা। আগে আপনি যেটি ভেবেছেন সেটি বাদ দিয়ে দিন, এখন আপনাকে এটা করতে হবে, যা কুয়েতের সর্বশেষ ঘোষণা অনুযায়ী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।